শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন এই যে শীতের দিন, আগে আমার শীতের দিনগুলি খুব ভালো লাগতো, কিন্তু এখন ভালো ভালো বলবো না খারাপ বলবো আমি জানি না, মানে শীত আমার গায়ে থেকে একদম যেতে চায় না। সব সময় চাদর সোয়েটার এইগুলো গায়ে থাকে, মানে খুলতেই পারি না, খুললেই মনে হয় যে ওরে বাবা কি শীত লাগছে। তারপর আমাদের এই দিকে না একটু হাওয়াটাও চলে, যত না শীত থাকে তার থেকে বেশি ওই হাওয়া চললে তখন বেশি শীত লাগে। তো ওই জন্যে সোয়েটার চাদর কিছুই খুলতে পারি না। সারাদিন আমাদের মানে বাড়িতে রোদও আসে না, এই জন্যে বাড়িটা পুরো ঠান্ডা হয়ে থাকে। আর এই কারণে আমার উঠতেও দেরি হয়ে যায়। ওই সকালবেলা দেরিতে উঠে তারপর সমস্ত কাজগুলো খুব তাড়াহুড়া করে করি, তখন আর ক্যামেরাটা অন করি না, ভাবি যে বাসি কাজগুলো আগে কমপ্লিট করে ফেলি, তারপরে গিয়ে সমস্ত কিছু শ্যুট করব। তো এই জন্যে সকালের কাজগুলো অনেক দিন হয়ে গিয়েছে, তোমাদের সাথে শেয়ার করি না, কারণ এইটাই। আর আমাদের বাড়ির পাশে যে রেলের কাজ হচ্ছে, ওখানে এখনও কাজ হচ্ছে, তো ওই কাজের জন্যে মানে সব সময় লোকজন আসা যাওয়া করে। বাইরের কোনো কিছুই তোমাদের সাথে এখন শেয়ার করি না, ওই ঘরের মধ্যে যে টুকিটাকি কাজ করি এই সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করি। আর আমাদের হাউসওয়াইফদের মেন তো হচ্ছে রান্না, তো এই রান্না বান্নার কাজটাই বেশি শেয়ার করা হয় তোমাদের সাথে। আর এমনি আমি রান্না বান্না করতে খুব ভালোবাসি, ভাবি কি চলো কোনো রেসিপি যদি করি তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক, এখন এই যে রান্নাঘরে এসে আগে আমি জল গরম করে চিয়া সিড খেয়ে নিয়েছি, সাথে একটা ওষুধও মানে আমার থাইরয়েডের ওষুধটাও খেয়ে নিয়েছি। তারপর এখানে দুটো বানাচ্ছি ওটসের রুটি, একটা আমার জন্যে, একটা বানাচ্ছি ঋষিকার জন্যে। তো ঋষিকার কাছে শুনে নিয়েছি যে ওটসের রুটি খাবে নাকি, বলছে হ্যাঁ খাবো। আর ওটসের রুটিটা খুব বেশি সফট তো হয় না, একটু মানে শক্ত শক্ত টাইপের হয়।
আর যার জন্য ঋষিকার কাছে শুনে নিয়েছি, ও আবার একটু নরম রুটি বেশি পছন্দ করে, তারপর মোটা রুটিও খেতে চায় না। তো এই জন্যে ওর কাছে ভালো করে শুনে নিয়েছি যে ওটসের রুটি খাবি না নর্মাল আটার রুটি খাবি, বলছে ওটসের রুটিই করো। তো যাই হোক, এখন এই যে কাপে দুধ ঢালছি, তো ও দেখো সর খাবে না, সর একদম খেতে চায় না, সরকে ও নিজের হাত দিয়ে আটকিয়ে রেখেছে, মানে সর খাবেই না। যাই হোক, আদ্রিজাও খেতে চায় না, আমাদের আদেশবাবু কিন্তু সর খেতে চায় না, দুধ দুধ চুমুক দেবে কিন্তু সর খাবে না। তো এই যে দুধ দিয়ে আর ওটসের রুটি দিয়ে খেয়ে নেবে। ওটসের রুটি কিন্তু সফট হয় না, একটু শক্ত টাইপেরই হয়ে যায়, ফেটে ফেটে যায়। ঋষিকা স্নান করে এসেছে, ওর পুজো দেওয়া হয়ে গিয়েছে, ও এখন দুধ রুটি খেয়ে চলে যাবে স্কুলে। আর ওইদিকে ওটসের রুটি আমি কী দিয়ে খাবো, তাই একটা শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি, আর এখানে কিছুটা ধনে পাতা আর কিছুটা পেঁয়াজ কুচিয়ে তারপর এই যে লবণ আর তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে পেঁয়াজ কুচি দিয়ে রুটি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আমি তো ভীষণই ভালো খাই। যাই হোক, এর আগে আমি ধনে পাতা দিয়ে কোনো দিন মাখিয়ে দেখিনি, আজকে ধনে পাতা দিয়ে মাখালাম, এটাও খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। মানে যখন বুদ্ধিতে কিছু না আসে তখন আমি এরকম পেঁয়াজ মাখা করে তারপর রুটি খাই। রুটি খাওয়া হয়ে গিয়েছে আমার। আর এখন এই যে ফ্রিজ থেকে মাছগুলো নিয়ে আসলাম। খোকা ইলিশ মাছের কয়েকটা মাথা ছিল, এক আর্ধেক রুই মাছের মাথা ছিল, আর ছিল মাছের তেল। তো এই দিয়ে মিলিয়ে ঝুলিয়ে রান্না হবে। খোকা ইলিশ মাছটা রান্না করব আলু, বেগুন, মূলো আর ছিম দিয়ে। আর ঋষিকা খোকা ইলিশ মাছ খাবে না, তরকারিও খাবে না, তো ওর জন্য একটা সবজি ডাল প্লাস ওর মধ্যে অর্ধেক মাথাটা মাছের দিয়ে দেবো, তো ওই দিয়েই ওর ভালো খাওয়া দাওয়া হয়ে যাবে। আর মাছের তেলটা বেগুন পেঁয়াজ দিয়ে ভাজবো। আগে ডালটা রান্না করে ফেলবো, কারণ আগে আগে সবজি রান্না করলে যদি একটু গন্ধ নাকে যায় ঋষিকার, তাহলে কিন্তু ডালটাও খাবে না। তো এই জন্যে আগে ডালটা রান্না করব। তো আগে আমি জিরে ধনে শুকনো খোলায় ভেজে এই যে শিলপাটায় তুলে রেখেছি, এখন মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি। মুগ ডালটা ভাজা হয়ে গিয়েছে, এবার কড়াইটাকেও একটু ধুয়ে নেব। ওই মুগ ডাল ভাজার সময় দেখবে গুঁড়ি গুঁড়ি টাইপের একটু মানে পোড়া পোড়া ভাব হয়ে যায়, তো এই জন্যে কড়াইটাকে ধুয়ে কড়াইয়ের মধ্যে জল দিয়ে এই মুগ ডালটাকে দু তিনবার ধুয়ে তারপরে আমি চাপিয়ে দেব ডাল। আর ডাল আমি সবসময় ধুয়েই রান্না করি, ডাল হোক বা চাল হোক যাই হোক না কেন, আমার একটু মানে না ধুলে আমার সেই ডাল চা ডাল ভাত কিছুই খেতে মন চায় না। মনে হয় যে কোন কোন পরিস্থিতিতে এই ডাল আমাদের হাতে এসেছে তার কোনো ঠিক নেই। একটু মনটাকে পরিষ্কার করার জন্যে এই ডাল চাল যাই হোক না কেন আমি সবসময় ধুয়েই রান্না করি। যাই হোক, ডালটা তো বসিয়ে দিয়েছি, এখন মশলাগুলো এই যে গুঁড়ো করে নিচ্ছি।
মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। এখন শিলপাটার যত কাজ আছে সব কাজগুলো কমপ্লিট করে নেব। কমপ্লিট করে পাটাপুতো ধুয়ে তুলে নেব। এই যে কিছুটা আদা থেতো করে নিচ্ছি ওই ডালে ফোড়ন দেওয়ার জন্যে, আর কিছুটা কাঁচা লঙ্কা আছে, সেই কাঁচা লঙ্কাগুলোও আধ ছেঁচা করে নেব। আর সামান্য একটু গরম মশলা বেটে নেব, ওই ডালের মধ্যে গরম মশলাটা দেব যার জন্যে। তো আজকে ভেবেছি যে মেয়ের জন্যে খুব সুন্দর করে মুগ ডালটা রান্না করব। এমনি মাছের মাথা না দিলেও সবজি দিয়ে রান্না করে দিলেই ও এত খুশি হয়, ও ভীষণই খুশি হয়। ডালের মধ্যে কিছু না থাক, টমেটোর ধনে পাতা এইগুলো দিলেই ও খুশি হয়ে যায়। আর এত কায়দা বায়দা করে রান্না করলে ও তো আরোই খুশি হয়। তারপর অর্ধেক মাছের মাথা আছে, দেখবে ডালের মধ্যে মাছের মাথা দিলে কিন্তু হেভি টেস্ট হয়ে যায়, মানে ডালটা খুবই টেস্টি হয়ে যায়। যাই হোক, ওইদিকে সমস্ত কিছু গুছিয়ে নিতে নিতে ডালটাও গলে গিয়েছে। ডালটা ঘুটে এই যে এর মধ্যে জল দিয়ে দিয়েছি। ডালটা ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, তারপর নামিয়ে নিয়েছি। এখন ফোড়ন দিচ্ছি, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা এইগুলো দিচ্ছি। আর এখন এই যে একটু গাজর, একটু বিনস, টমেটোর কেটে রেখেছি, এইগুলো এই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। টমেটোরটা একটু পরে পরেই দেব, আগে এইগুলোকে ভালো করে ভেজে নেব। তারপর টমেটোরগুলো দিয়ে দিচ্ছি এই যে। আর টমেটোরগুলো একটু নাড়াচাড়া, মানে এখন শীতের দিন যে টমেটোরগুলো দেখবে একটু নাড়াচাড়া দিলেই গলে যায়। ভালো দেশি টমেটোরগুলো খুব সুন্দরভাবে গলে যায়, গলে গিয়েছিল। আর ডালের মধ্যে আমি আগে থেকেই মটরশুঁটি দিয়ে দিয়েছিলাম, কারণ পরে দিলে দেখি গলতে চায় না। তারপর অর্ধেক মাছের মাথাটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন দেখো ডাল কি সুন্দর ফুটছে। এই গ্যাসের উপরে ঢেকে ঢেকে রান্না করলে খুব সুন্দর জাল ওঠে আর সুন্দর ফুটে যায়। ঢাকা না দিলে সেরকম জাল উঠতে চায় না, তাই ঢেকে ঢেকেই রান্না করি। আর এখন এই যে এর মধ্যে জিরে ধনের গুঁড়ি দিয়ে দিয়েছি, আর একটু ফুটে গিয়েছে, তারপর দিয়েছি এই যে ধনে পাতা। আর এখন আমি এর মধ্যে গরম মশলাটা দিয়ে ডালটাকে নামিয়ে নেব। ব্যাস, মুগ ডাল রেডি। তো এই দেখো মুগ ডাল রান্না হয়ে গিয়েছে। এরপরে যে মাছের তেল, পেঁয়াজ, বেগুন দিয়ে ভেজে নিচ্ছি। আর সবাই লাস্টে রান্না করেছিলাম আলু, মূলো, বেগুন, ছিম দিয়ে খোকা ইলিশ মাছ। যাই হোক, রান্না বান্না করে রান্নাঘরটা গোছানো হয়ে গিয়েছে, এমনকি থালা বাসনও মেজে নিয়েছি। তারপর এই যে চলে এসেছি ঘরের মধ্যে একটু গুছিয়ে নিতে। ঋষিকা বসে বসে বই পড়েছিল, তো এই সেই সমস্ত বই খাতা রয়েছে। তো সকালে ও স্কুলে গিয়েছিল, দুপুর হতে হতে ও চলেও এসেছিলো, সেই ড্রেসগুলো খুলে খুলে রেখেছিল। আর বরমশাই এসে ওই জামা কাপড় এখানে ওখানে ঝুলিয়ে রেখেছিল। তো যাই হোক, এখন এই যে ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি, বেড কাভারটা চেঞ্জ করে নেব। তো একা হাতে সমস্ত কিছু করতে সত্যিই খুব সময়ও লেগে যায়, একটু কষ্টও হয়। তবুও ভাবি যে একা হাতে করছি, নিজের মত মতন তো সমস্ত কিছু করতে পারছি, এটাই হচ্ছে বড় খুশির ব্যাপার। হাজার কষ্ট হলেও একা মত মতন নিজের হাতে নিজের সংসারটা গোছাতে পারছি বলেই আমার সংসারটা সুন্দর, নাহলে হয়তো এই সংসারটাকে এত সুন্দর করতে পারতাম না। তো কষ্টের ফল সব দিনই মিষ্টি হয়, এই জন্যে হয়তো কষ্ট করি, এই জন্যে এই ঘরটা সবসময় সুন্দর থাকে, নিজের মত মতন করে ভালো মতন গুছিয়ে গাছিয়ে রাখতে পারি। তো আমার ঘরটা গুছিয়ে নিতে নিতে একটু দেরি হয়ে যাচ্ছিলো। ঋষিকাকে বলেছি যে খেয়ে নিতে, ও খেয়ে নিচ্ছে। এখন আমিও যাচ্ছি স্নান করতে, স্নান করে এসে আমিও দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নেব। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন এই যে সন্ধ্যা লেগে এসেছে আর সন্ধ্যা দেখানো হয়ে গিয়েছে, তারপর চলে এসেছি এই যে রান্নাঘরে। আসলে মানে সন্ধ্যা লাগার আগে থেকেই এত আমার তোড়জোড় খিদে পেয়েছে, কিছু খাবার তেমন আমি খুঁজে পাচ্ছি না। যতদিকে নজর দিচ্ছি সব দিকেই আনহেলদি খাবার রয়েছে, এমনকি আমি বিস্কুটও খেতে চাচ্ছি না। তো এখন কি আর করব, ভাবলাম চলো গুড় দিয়ে একটু চা করে খাই। তো ওই জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে একটু এক চামচ মতন গুড় দিয়ে দিয়েছি, এই যে কিছুটা আদা আর একটু গোলমরিচ থেতো করে ওর মধ্যেই দিয়ে দেব। তো চা বলবো না কি বলবো জানি না, ওর মধ্যে আমি চা পাতাও দেব না, কারণ হচ্ছে থাইরয়েডের চা পাতাটাও ক্ষতি করে, এই জন্যে চা পাতা দিচ্ছি না। তো একদম যে চা খাই না তাও না, দশ পনেরো দিনে এখন একদিন একটু দুধ চা করে খাই। এখন তো এই যে গুড়ের চা খেয়ে নেব। যাই হোক, এই খেয়ে মনটাকে একটু সান্ত্বনা পুরস্কার দেবো, তাছাড়া আর কিছু করার নেই। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু বলো, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর সবাই আমার পাশে থেকো।